Hi friends, Piyali Piya ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তো অনেকদিন পরে লং ভিডিও করছি, মানে শর্টসেই যায় আমার ভিডিও বেশিরভাগ। তো আজকে একটু ছাদে এসে লং টাইম পেয়েছি, তাই একটু লং ভিডিও করছি, করার ইচ্ছে হলো। তো দেখো, দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে কড়াই শাক। এই যে কড়াই শাক নিয়ে ছাদে চলে এসেছি। অনেক দিন ধরে কড়াই শাক খাবো খাবো করছিলাম জানো তো, কড়াই শাক আর খাওয়া আর হচ্ছে না। তো আজ কালকে রাত্রিবেলা বর বলে ভালো কড়াই শাক পাইনি তো, তা কী করে নিয়ে আসবো, সেই জন্যে। তাও ঠিক, ভালো না পেলে আনা যায়, তো সেই জন্যে আনিনি। আর পেয়েছে কালকে ভালো, সেই জন্যে নিয়ে চলে এসেছি। আবার আমার মা কালকে দিদির বাড়ি গিয়েছিল, সেখান থেকেও কড়াই শাক এনেছে। যখন আসে না আসে না, যখন আসে দুদিক দিয়েই আসে, এই হচ্ছে ব্যাপার। তো সেইগুলোই এখন ছাড়িয়ে নিচ্ছি, কারণ এই রোদ আছে, বেশ ভালো লাগছে ছাড়িয়ে নিতে রোদে বসে বসে। আর নিচেতে কি বলতো ঠান্ডা, ঠান্ডাতে ছাড়াতেও বিরক্ত, ঠান্ডা লাগবে। আর এ তোমার এখনও স্নান করিনি, তো এটা ছাড়িয়ে নিয়ে তারপরে যাব স্নানে, গাটা গরম হয়ে যাবে। আর এ তো কোঁচাতে বেশিক্ষণ লাগবে না, ছাড়াতেই এইগুলোই, শুধু ডগগুলো নিচ্ছি। তুলেছে ওরা, ডগ শুদ্ধ আর তুলতে পারেনি যারা তুলেছে। কালকে আমাদের পিঠে পার্বণ, পৌষ পার্বণ বলে না, মকর সংক্রান্তি আসছে। তো আমাদের কালকে, কালকে মানে মকর সংক্রান্তি তো বৃহস্পতিবার, তো আমাদের কালকে পিঠে হবে। তো দেখি কি পিঠে হয়, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বর তো বলছে দুধ পুলি খাবো না, আমাদের বেশিরভাগটা দুধ পুলিটাই হতো আর রস পড়া হয়। তো বর বলছে দুধ পুলি খাবো না, অ্যাসিড হয়ে যাবে এমনিতেই। ও খাবে হচ্ছে রস পড়া। তো রস বড়া করব। আর কি যাচ্ছে তো রসবড়াই করব, আর হচ্ছে দুটো সেদ্ধ পুলি করব, জানো তো সেদ্ধ পুলি ভালো লাগে। তো সেদ্ধ পুলির মধ্যে তো নারকেলের পিঠে করবো, আর হচ্ছে তোমার এ করবো তরকারির পিঠে। দেখি ফুলকপি আছে একটুখানি, তো ফুলকপি দিয়ে পিঠেটা করবো, তরকারির পিঠে। আর অল্প করেই করবো, কারণ পিঠে আমার ছেলে তো খাবে না, ছেলে ওই আমরা দুজনে, তো সেই জন্য অল্প করেই করবো। আজকে কিন্তু রোদটা চড়া দিয়েছে, ঠান্ডা প্রচুর, ঠান্ডা তো রোজই পড়ছে, তো আজকেও পড়বে। আমার আর ঠান্ডা সহ্য হচ্ছে না বন্ধুরা, এখন মনে হচ্ছে যেন ঠান্ডা কবে যাবে সত্যি। এই হচ্ছে এক জ্বালা, মানুষের অত্যাধিক কিছুই সহ্য হয় না, না ঠান্ডা, না গরম, না বর্ষা, তাই না? তোমাদের সাথে গল্প করতে করতে ছাড়ানো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা চাদরটা গায়ে দিয়েছি, এবারে আমার চাদর গায়ে দিয়ে গরম হচ্ছে। ছেলে গেছে স্কুলে, তো চলো বন্ধুরা, ঝটপট করে কেটে নিই, নিয়ে আসছি। তো যারা নতুন নতুন সাবস্ক্রাইবার হয়েছে তাদেরকে একটাই কথা বলবো, অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আর আমার চ্যানেলটা এইভাবেই সাপোর্ট করো যাতে এগিয়ে যেতে পারি আরও। আর আমার তো খুবই একটা ছোট্ট মানে পরিধি বলতে পারো, খুব বড় একটা পরিধি নয় আমার চ্যানেলটার বা বয়সটাও। তো সেই জন্য তোমরা একটু সাপোর্ট করলে কী হয়, ভালো হয়, এই আর কি। তো আছো, এটা তো ভালো লাগছেই পাশে। তো চলো বন্ধুরা, এইভাবেই পাশে থেকো। আর তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো তোমাদের সবার খুব ভালো যেন কাটে নতুন বছর, তো ভালোভাবে থেকো। তো চলো বন্ধুরা, আসছি, টাটা।